পুতুলের বিয়ের দিনে পুতুলের সাথে খারাপ ব্যবহার করলো শিমুল। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। মধুবালা দেবীর ডান চোখ কাঁপতে থাকে। সে মনে মনে ভাবে যে কোনো বিপদ ঘটতে চলেছে নাকি, আমার ডান চোখটা এত কাঁপছে কেন, আর বৌমাই বা কোথায় গেল। সেই সময় শিমুলারে চলে আসে। শিমুলের দিকে দেখে মধুবালা দেবী বলে, এই তো বৌমা, বৌমা তুমি এতক্ষণ কোথায় ছিলে? শিমুল বলে, আমরা বিপাশা দিদির বাড়ি ছিলাম। তখন তার শাশুড়ি বলে যে আমাকে তুতুল বলছিল যে তোমরা বিপাশার বাড়িতেই গেছো হয়তো সাজগোজ করতে, কিন্তু তোমরা সাজনি তো, তাহলে এতক্ষণ কি করছিলে? তোমরা সাজনি অথচ খাওয়া দাওয়াও করনি, তোমরা কি করছিলে এতক্ষণ ধরে? তখন শিমুল বলে যে আমাদের আড্ডা মারতে মারতে সময় কেটে গেছে, আমরা বুঝতেও পারিনি। এরপর মধুবালা দেবী বলে, যা হয়েছে হয়েছে, যাও খেয়ে নাও, তোমাদের জন্য খাবার তোলা রয়েছে, সবাই মিলে খেয়ে নিয়ে তাড়াতাড়ি কাজে লেগে পড়ো। এরপর শিমুল বলে যে না মা, আমার খেতে ইচ্ছে করছে না, আমি মিষ্টি হোক যাই হোক খেয়ে নেবো, আমি পুতুল দিকে সাজাতে যাচ্ছি। এরপর মধুবালা দেবী বলে, কি ব্যাপার বৌমা, তুমি খাচ্ছ না কেন, ব্যাপারটা কি, কিছু কি হয়েছে? শিমুল বলে, না মা, কি হবে, কিছুই হয়নি। এরপর শিমুল বিপাশা সুচরিতা সবাইকে বলে যে তোমরা খেয়ে নাও, আমি খাবো না। তখন বিপাশা বলে যে না, তুই খাবি না, আমরা কি করে খেতে পারি? আর এই ঘটনা দেখার পর কি কারো খাবার গলা থেকে নামে? তখন মধুবালা দেবী বলে যে তোমরা আলোচনা করছো বলো তো, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন বিপাশা বলে, কিছু না কাকিমা, আমরা বলছিলাম যে এখন আর খাবো না, অনেক বেলা হয়ে গেছে তো, আমরা পরে খেয়ে নেব। এরপর শিমুল বলে, ঠিক আছে মা, আমি যাচ্ছি পুতুল দিকে সাজিয়ে দিতে। এদিকে পুতুল জেদ ধরে বসে থাকে যে তার বউ না আসলে সে সাজবে না, তার বউ আসলে তবেই সাজবে। তুতুল অনেক করে পুতুলকে বোঝায়, কিন্তু পুতুল কোনো কিছুই বুঝতে চায় না। এরপর শিমুল চলে আসে। শিমুল বলে, কি পুতুল দি, তুমি এখনো সাজোনি কেন? চলো তোমাকে আমি তাড়াতাড়ি সাজিয়ে দিই। পুতুল বলে যে না, তোকে আমাকে সাজাতে হবে না, তোর এখন আসার সময় হলো, আমি তো তোর কেউ না, না এই জন্যে এত দেরি করে আসছিস। আমার ভাইয়ের সাথে তো তোর ডিভোর্স হয়ে গেছে, সেই জন্য তোর আমার প্রতি আর কোনো টান মায়া দয়া কিছু নেই। এরপর শিমুল বলে যে না পুতুল দি, এরকম কিছুই না, চলো তোমাকে তাড়াতাড়ি সাজিয়ে দিই, নাহলে হয়তো বর চলে আসবে। এরপর পুতুলকে সাজাতে বসে শিমুল, কিন্তু পুতুল কথা বলতেই থাকে। পুতুল বলে, তুই আমাকে ছেড়ে কেন গিয়েছিলি, তুই আমাকে সাজাতে আসিসনি কেন, এতক্ষণ কোথায় ছিলিস, তুই তো নিজেও সাজিসনি, আমি তোর কাছে সাজবো না। এইসব বলাতে শিমুল বলে, পুতুল দি তুমি মুখটা বন্ধ করো, আমি তোমাকে তাড়াতাড়ি সাজিয়ে দিই, আমার একটা কাজ রয়েছে। তখন পুতুল বলে যে আমার বিয়ের দিনে তোর কাজ, তোর কি কালকে কাজটা করলে হবে না? তুই আমাকে সাজানোর তো দরকার নেই, যা তুই তোর নিজের কাজ কর, তোর বন্ধুরাই এখন তোর সব হয়েছে না, আমাকে তুই ভালোই বাসিস না। তখন শিমুল রেগে গিয়ে পুতুলকে দাবড়ে দেয়, বলে আমি বলেছি না মুখটা একদম বন্ধ রাখতে, না হলে তোমাকে সাজতে হবে না, যাও তুমি যা খুশি করো, আমার কিছু বলার নেই। এটা বলাতে পুতুল কেঁদে যায়। পুতুল বলে, কি হয়েছে বউ, তুই আমাকে এরকম করে বলছিস কেন, তুই তো আমার সাথে কোনো দিনও এরকম ব্যবহার করিসনি। এরপরে সীসা বলে যে দেখি আমি সেদিকের খবরটা নিই ফোন করে। শিমুল বলে হ্যাঁ তাড়াতাড়ি খবরটা নাও। এরপর সীসা ফোন করে জানি যে কি হয়েছে, ওইদিকে সব ঠিক রয়েছে তো? তখন ডাক্তারবাবু জানায় যে অবস্থা খুবই খারাপ, অপারেশন করতে হবে। এরপর শিমুলকে ডাকে সীসা, বলে শিমুল এদিকে আয়। এরপরে শিমুল যাওয়াতে বলে যে ওইদিকে যেতে হবে আমার দিকে, না হলে অপারেশনটা হবে না। এরপর বিপাশা বলে হ্যাঁ যা করার তাড়াতাড়ি করে নে, বন্ডে তাহলে কে সই করবে? তখন শিমুল বলে কেন আমি সই করব, যা হওয়ার হোক, আমি থাকতে একটা মানুষ মরে যাবে সেটা তো হতে পারে না, আর এখান থেকে তো কেউ যেতেই পারবে না। এরপর শিমুলকে পুতুল বলে যে কি তোরা এত ফুসফুস করে কথা বলছিস, আমাকে না সাজিয়ে তোদের কাজটা কি অন্য সময় করলে হয় না? তুতুল বলে যে বৌদি ভাই কিছু কি হয়েছে? নিশ্চয়ই কিছু একটা হয়েছে, না হলে তোমাকে এরকম দেখাচ্ছে কেন? তখন বিপাশা বলে তুতুল কি হয়েছে আমরা পরে বলবো, এখন সাজানোটা হয়ে যাক। এরপর শিমুল যখন সাজাতে বসে তখন পুতুল বলে যে বউ তুই দেখেছিস আমার ভাই কিরকম পাল্টে গেছে, কতটা ভালো হয়ে গেছে, আমি চাই তুই যদি আমার ভাইকে বিয়ে করে আবার এই বাড়িতে ফিরে আসিস খুব ভালো হবে, আমার বিয়ের এটা গিফট হবে। তখন শিমুল রেগে যায়, বলে আমি বলেছি না তোমাকে মুখটা বন্ধ রাখতে, তুমি তাও মুখটা বন্ধ রাখতে পারছো না, তোমাকে আমি আর সাজাবো না, তুমি একদম আর কোনো কথা বলবে না। এরপরে পুতুল কেঁদে যায়, সে ভাবে যে তার বউ এরকম ব্যবহার করছে কেন। সো বন্ধুরা, পুতুলের এই ব্যবহারের কারণে কি শিমুল কি উত্তেজিত হয়ে সে বলে দেবে যে পরাগের অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই জন্যই তার মন খারাপ? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।